প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। আজকে এসেছি আমার জয়পুরহাটের একদম নিকটবর্তী একটা বর্ডার এরিয়াতে। যদিও এদিক দিয়ে লোকজন কিংবা অন্যান্য কোনো কিছু ট্রান্সফার হয় না, তবে এই জায়গাটাতে আমি গরু কিনতে এসেছিলাম। সেখান থেকে আসলে এই জায়গার প্রতি আমার কিউরিসিটি। তো এখানে একজন স্থানীয় ভাই আমাকে হেল্প করতেছে। ভাই আপনার নামটা কি? সুজন। আচ্ছা, ওনার নাম অলরেডি আমি দেখে ফেলেছি, ওনার জার্সির পেছনে লেখা আছে সুজন। উনি অনেক ফ্রেন্ডলি, উনি আমাকে এখানে নিয়ে এসেছে। তো উনি ঠিক আমাকে ততদূর পর্যন্ত নিয়ে যাবে যে জায়গা পর্যন্ত গেলে আসলে বিএসএফ কিংবা বিজিবি আমাদেরকে কোনো সমস্যা করবে না। তো যারা আপনারা এই যে ইন্ডিয়ান বর্ডার, জয়পুরহাটের কাছাকাছি ইন্ডিয়ান বর্ডার নিয়ে আগ্রহ আছে, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখে আপনারা একটা ইনফরমেশান নিতে পারেন বা দেখতে পারেন কেমন হয় দুই দেশ একই রকম দুইটা দেশ, বাট শুধুমাত্র একটা তার কাটা। আমার মনে হয় আমরা অলরেডি ইন্ডিয়ান জমির মধ্যে আছি, তাই না? আর একটু সামনে গেলে ইন্ডিয়ান জমি। আচ্ছা ঠিক আছে, আমরা আগাচ্ছি সামনের দিকে। আশেপাশে দেখতে পাচ্ছেন সব পাটের ক্ষেত, তারপরে গরু ছাগল ঘুরতেছে। এখানে কিন্তু কৃষকেরা আসে, তারা অনুমতি নিয়ে আসে, তাই না? তাদের কার্ড আছে, কার্ড নিয়ে আসে। এই পারকার যাদের ওই পাশে জমি আছে তারা ওই পাশে যায়, যাদের এই পাশে জমি আছে তারা এই পাশে আসে। চলুন আমরা এখন সামনের দিকে যাই। সুজন ভাই আমাদেরকে রাস্তা দেখাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম বলা যায় প্রায় দুইশো গজের মধ্যে চলে এসেছি। একটু যদি জুম করে দেখাই, দেখুন এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার এবং তার কাটা। রাতের বেলা এগুলো কিন্তু আলোকিত থাকে। এবং এখানে একজন সেচ দিচ্ছে, দুজন ভাই সেচ সেচ দিতেছে। ভাই এটা কি জয়পুর বাংলাদেশের এরিয়া না এটা হচ্ছে ইন্ডিয়ার? আপনারা কি ইন্ডিয়া থেকে এসেছেন? আচ্ছা, তো এ ওই পার থেকে যখন আসে অনুমতি নিয়ে আসে, তাই তো? গেট দিয়ে আসে, আবার গেট দিয়ে চলে যায়। কয়টা থেকে কয়টা পর্যন্ত সময়? তো এই যে এই গরুগুলো ঘুরতেছে, এগুলা কি বাংলাদেশি গরু? ও, এগুলা ইন্ডিয়ান গরু, ওরা এসে নিয়ে যাবে, তাই তো? আচ্ছা, ওই যে ছাতাওয়ালা একটা আঙ্কেল আসতেছে, উনি কি ইন্ডিয়ান? উনিও বাংলাদেশি। আচ্ছা, জায়গাটার নাম কি বললেন?
তাজপুর ভাই।
তাজপুর, পাঁচ বিবির মধ্যে না? দর্শক দেখুন কি একটা অবস্থা, একই রকম দেশ, একই কালচার। আচ্ছা, এই বর্ডারের ওই পাশের জায়গার নাম কি কেউ বলতে পারবেন?
মথুরাপুর ভাইয়া।
মুত্রাপুর না সূত্রাপুর?
হ্যাঁ, মথুরাপুর।
আচ্ছা, এখন আমরা ওই যে ওই সাইনটার কাছে যাব, যে জায়গাটাতে আসলে বাংলাদেশ এবং দর্শক দেখুন এই যে এটা হচ্ছে, এটাকে কি মানে কি বলে নেমপ্লেট প্লিয়া পিলার, যেটা ব্রিটিশরা লাগিয়েছিল, এখনও আছে। এই যে বাংলা, এই পাশে বাংলা, আর ওই পাশে যদি দেখাই, এই যে দেখুন, এই পাশে হচ্ছে আইএনডি ইন্ডিয়া। অর্থাৎ আমি যদি এখন ওই কাদার মধ্যে যাই তাহলে ওটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ আমার দুই পা দুই পাশে, আমার ডান পাশে বাংলাদেশে, বাম পাশে ইন্ডিয়াতে। মজা না? আর ওই যে হচ্ছে তার কাটা গেটটা যদি একটু জুম করে দেখায় আপনাদেরকে, এই যে দেখুন, এইটাই হচ্ছে গেট, যে গেট দিয়ে যাওয়া আসা করে এবং নিয়মিত টহল হয়। আপনারা কেউ কখনো যদি এই কাছাকাছি যেতে চান তাহলে আপনাদেরকে আর কোনো দিনই ভিসা পাসপোর্ট করে যাওয়া লাগবে না, কারণ ওরা গুলি করে দিবে, আপনার দেহ এপার পড়ে থাকবে, আত্মা এপারে চলে আসবে। তো এরকম চেষ্টা করবেন না। আর তারপরে ভূত হয়ে আপনারা সারা জীবন ইন্ডিয়া ঘুরতে পারবেন, আর পাসপোর্ট করা লাগবে না। ঠিক আছে না ভাই? তো কারো যদি এরকম ইচ্ছা থাকে যেতে পারেন। আর তাজপুরবাসী এই ভাইয়া সুজন ভাই অনেক ভালো একজন মানুষ, আমাকে হেল্প করেছে এই জায়গাতে। এরকম একটা জায়গা আমার অনেক ইচ্ছা ছিল, শখ ছিল, দেখলাম বাংলাদেশ ইন্ডিয়া পাসপোর্ট ভিসা ছাড়া আমি কিন্তু ইন্ডিয়াতে চলে যেতে পারি, কিন্তু মাঝখানে কাদার জন্য আমি যেতে পারলাম না। যদিও আমার পাসপোর্ট আছে, ভিসা করা আছে ইন্ডিয়ান, তারপরেও আমি পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে এসেছি। তো এখানে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত যাওয়া আসার সময় থাকে এই জায়গাতে? মানে কয়বার আসতে পারে?
সকালে এই এখন সাতটার সময় গেট খুলে দেয়, চারটার সময় বন্ধ করে দেয়।
খুলে দেয় চারটার সময় বন্ধ করে। আর চারটার মধ্যে যদি কেউ পার হতে না পারে তাহলে
না, যে কটা আছে আমার জানা আছে, যেগুলা আসে তামানগুলা জানে যে আসর আজান দিলে আর এটাও থাকবে না।
পরে আবার পার করে নেয়। এই তো মানে আপনাদের মধ্যে মেলবন্ধন, বিয়ে শাদী এগুলা হয়? মানে ওই পারকার লোকজনের সাথে এই পারকার লোকজনের বিয়ে শাদী এরকম হয়?
না,
ওই পারে কি বললেন? ওই পারে লকমা,
এই যে এই সোজা করে এই সব নকমার, এর থেকে এই সব হলো এই মথুরাপুর।
মথুরাপুর,
হ্যাঁ, মথুরাপুর, ওই গ্রামটা মথুরাপুর, আর এই এই গ্রাম থেকে এটা নকমার।
লকমা। অসংখ্য ধন্যবাদ চাচা।
ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওটা হলো জামালপুর।
জামালপুর না, আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়ার ওই পাশে জায়গার নাম কি, এলাকার নাম কি? যেমন এটা তাজপুর, ওই পারকার নাম কি?
ওই নকমার ওই পার হলো বাঙালিপুর।
লকমা, বাঙালিপুর।
হ্যাঁ।
তো এই তো দেখলেন বাঙালিপুর, নাম্বারটাও দেখিয়ে দিলাম। অসংখ্য ধন্যবাদ সুজন ভাই আপনাকে। ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেল হচ্ছে অভি লাইফ ওকে সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফেজ। দেখুন।